অবশেষে খুলে গেল মালয়েশিয়ার কলিং ভিসা। আগস্ট মাস থেকে কর্মী যাওয়া শুরু হবে এবং মেডিকেল কবে নাগাদ শুরু হবে। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোহাম্মদ তৈদুর রহমান। বরাবরের মতো মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়া কলিং ভিসা না নিয়ে অনেক জল্পনা কল্পনা তৈরি হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি এই ভিডিওতে দিয়ে দেব। তো অনেকে বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে, অনেকে বলছে যে মেডিকেল শুরু হয়ে গেছে, আবার অনেকে বলছে কর্মী যাওয়া কিন্তু মালয়েশিয়ায় অলরেডি শুরু হয়ে গেছে। তা আসল সত্যটা কি? মালয়েশিয়া কলিং ভিসা কি আদৌ খুলছে নাকি খুলে নাই? অনেক রিক্রুটিং এজেন্সি কিন্তু কর্মীদের কাছ থেকে পাসপোর্ট নিচ্ছে এবং মেডিকেল করাচ্ছে, ভুয়া মেডিকেল করাচ্ছে, কিন্তু মেডিকেল নামমাত্র মেডিকেল করায় তাদের কাছ থেকে টাকা নিয়ে কিন্তু বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে, এই বলে কিন্তু তাদের কাছ থেকে, কর্মীদের কাছ থেকে কিন্তু টাকা নিচ্ছে। টাকা নিয়ে কিন্তু তারা অবৈধভাবে কিন্তু তাদের টাকা আত্মসাৎ করে নিচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে গেছে এই বলে। কিন্তু আসলে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা এখনও পুরোপুরিভাবে খুলি নাই, কারণ শুধু সাবা ও সারাওয়াকের জন্য মালয়েশিয়া কলিং ভিসা খোলা রয়েছে, কিন্তু অন্য যে মালয়েশিয়া মূল যে প্রাণকেন্দ্র কুয়ালালামপুর সিটি, সেখানে কিন্তু এখনও মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু খুলি নাই। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ সরকারের সাথে কিন্তু মালয়েশিয়া সরকারের একটা বৈঠক হয়েছে, কিন্তু মালয়েশিয়া সরকার কিন্তু বলেছে যে কিছু সংখ্যক রিক্রুটিং এজেন্সিকে তারা সুযোগ দেবে মালয়েশিয়া কলিং ভিসা খুলতে, কিন্তু বাংলাদেশ সরকার সেটাকে কিন্তু প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশ সরকার বলেছে যে সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সুযোগটা দেওয়া হোক, তাহলে কিন্তু অভিবাসন ব্যয়টা অনেক কমে যায়। কিন্তু মালয়েশিয়া সরকার কিন্তু প্রত্যাখ্যান করেছে। তা দুই দেশের একটা সমঝোতা বোঝাপড়া নিয়ে কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়েছে। এ কারণে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা এখনও স্থগিত রয়েছে। আশা করা যাচ্ছে সামনের মাসে বা হয়তো একটা নতুন বৈঠক হবে, সে বৈঠকের মাধ্যমে আশা করা যাচ্ছে যে সুফল পাবে মালয়েশিয়া কলিং ভিসা কর্মীরা। কারণ মালয়েশিয়ায় কিন্তু প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে। কারণ মালয়েশিয়ায় যে অবৈধ শ্রমিকদের দেশে পাঠানো প্রোগ্রাম, দেশে যাওয়ার প্রোগ্রাম মাত্র 520 রিঙ্গিত জমা দিয়ে কিন্তু মালয়েশিয়া থেকে কর্মীরা দেশে যেতে পারতেছে। এই কারণে যে সকল অবৈধ প্রবাসী অনেক বছর যাবৎ মালয়েশিয়াতে রয়েছে, তারা কিন্তু মাত্র 520 রিঙ্গিত জমা দিয়ে কিন্তু দেশে চলে আসতেছে। ফলে কিন্তু মালয়েশিয়া যে আগে যেসব সেক্টরগুলোতে কাজ করতো যেসব অবৈধ শ্রমিক, তারা দেশে চলে আসার কারণে কিন্তু মালয়েশিয়া কর্মীদের একটা ব্যাপক বড় একটা সংকট সৃষ্টি হয়ে গেছে। এই কারণে কিন্তু মালয়েশিয়াতে কর্মীর এখন ব্যাপক চাহিদা রয়েছে। তাই বাংলাদেশ থেকে খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়াতে কর্মী যাওয়া শুরু হয়ে যাবে। তো আশা করা যাচ্ছে সামনে অক্টোবর এবং নভেম্বরে মালয়েশিয়া কর্মী যাওয়া হয়তো শুরু হয়ে যাবে। তো যারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা অধীর আগ্রহে বসে আছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই।